নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি বন্ধুরা। সামনে জন্মাষ্টমী আছে, তো জন্মাষ্টমী বুকের জন্য তো অনেক অনেক রকম মানে রেসিপি করিয়ে দিতে পারে বন্ধুরা। সুজির পায়েস এরকম সব কিছু বানাতে পারে। তো বন্ধুরা, আজকে আমি সুজির পায়েসটা বানাবো না, আমি এখন বানাবো তালের মালপোয়া। তো আপনারা সঙ্গে থাকো বন্ধুরা, তালের মালপোয়া একদম নরম তুলতুলে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে, আর সহজ পদ্ধতিতে, একদম কম খরচে, অল্প সময়ে। বন্ধুরা চলো আপনারা সঙ্গে থাকো, ভিডিও পুরো দেখার জন্য একটা অনুরোধ বন্ধুরা, ভিডিও স্কিপ প্লিজ একবার করো না, সঙ্গে থাকো বন্ধুরা। চলো এখন দেখা যাক আমি কি কি উপকরণগুলো নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন তাল মালপোয়া করার জন্য নিয়ে এসেছি, এখানে চিনি নিয়ে এসেছি, আর একটা তাল নিয়ে এসেছি, এই দেখতে পাচ্ছ। আর এখানে ময়দা নিয়ে এসেছি, আর এখানে সুজি 2 প্যাকেট নিয়েছি, আর তেল নিয়েছি, আর কিছু নিয়েছি না। আর চাল গুঁড়ি আমি নিচ্ছি না, আপনারা চাইলে চাল গুঁড়ি দিতে পারে, কিন্তু আমি চাল গুঁড়ি আর নিচ্ছি না। তো বন্ধুরা, প্রথমে আমি তালটাকে নিয়ে নিচ্ছি। তালটাকে নিয়ে মাটিতে মানে কয়েকবার এরকম পিটে নিয়েছি, বাট এরকম যদি পিটে নেই তো তালটা তো অলরেডি পাকা নরম, তারপরেও এরকম পিটে নিলে মানে ভালো হয়, ওর জন্য এরকম একটু পিটে নিয়ে আসে। তো পিটার পরে বন্ধুরা উপরে যে অংশটা ফেলে দিয়েছি আমি, ফেলে ওই যে উপরে যে বাকলটা ফেলার জন্য মানে প্রথমে ধুয়ে নিচ্ছি, ধুলে ভালো হবে তার জন্য প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এই যে বাকলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। একটু একটু কষ্ট হচ্ছে বাকলটা ছাড়তে, মানে একটু মানে উল্টো সাইড দিকে আমি ছেড়েছি, ওই জন্য একটু প্রথমে একটু প্রবলেম হয়েছে। তারপরে তো পুরো মানে স্রুট স্রুট করে চলে এসেছে। হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে এই যে তাল পাকা গন্ধ, একটা স্মেল বন্ধুরা এত সুন্দর এসেছে, মনে মনে বলেছে আমি তখন আমি খেয়ে নিব কাঁচা এই তালের যে রসটা খেয়ে নিব। তো যাই হোক, আমি সব মানে করে নিচ্ছি, মানে বাকলটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে 2-3 ফোঁটা জল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরকম মেখলে মানে এই যে রসটা মানে রসটা মানে সুন্দরভাবে চলে আসে, ওই জন্য মানে এরকম মেখে নিয়ে আসে একটু। তারপরে এই যে মানে এই যে বাকলটা ছাড়াতে সময় একটুখানি তার যে মানে ফেউসটা আছে এটা মানে সেরিয়ে পড়েছে, তো সেটা আমি ফেলেনি, সেটা দিয়েও আমি মানে একটু গ্রেট করে নিয়েছি, সেখান থেকে প্রচুর বেরিয়ে এসেছে রস খুব সুন্দরভাবে। আর প্রথমে এই তালের মধ্যে দুটা বিচি এসেছে, জাস্ট আমি বলেছি তিনটা হবে, না তিনটা তো হয়নি। তো যাই হোক, ও দুটো দিয়ে সব আমি করে নিয়েছি, মানে পুরো ক্লিয়ার করে নিয়েছি। তারপরে আরেকবার যে সাইনের মানে সাহায্যে আরেকবার এটাকে ছাঁকতে হবে, না হলে ওই যে ওই যে ফিউজটা আছে ওটা লাগবে খেতে সময়, ওর জন্য। তো এই যে চালনির সাহায্যে আমি এটাকে আরেকবার চালিয়ে নিচ্ছি, মানে একটু কষ্ট হয়েছে, অতিরিক্ত ঘন, ওর জন্য মানে হাতে একটু ব্যথা হয়েছে আমার এই যে করতে করতে। যে যাই হোক, অন্য লোকেরা তো মানে কাপড়ে মানে এরকম সেকে নেই, তো আমি কাপড়ে সেকতে আমার মানে সেকেছে।
তো সাইনেটাও বহুত সুন্দর করেই।
তো যাই হোক, সেকার পরে বন্ধুরা আমি এখানে মানে একটা কাপড় আমি পতলি বান্ধিয়ে রেখে দিয়েছি, মানে ওই যে তালের এটা রসের যে একটা মানে আলাদা একটা মানে অন্যতা জল আছে, এটা সারানোর জন্য রেখে দিয়েছে 5 ঘন্টার জন্য। তারপরে 5 ঘন্টা পর ফিরে এসেছে বন্ধুরা। এখানে আমি সুজি নিয়েছি, পনিরের এক ডাব্বাতে আমি সুজি এক ডাব্বা নিয়ে নিচ্ছি, দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে নিয়ে আসি আমি ময়দা এই ডাব্বাতে 2 ডাব্বা নিয়েছি, নিয়ে প্রথমে আমি এটাকে সেঁকিয়ে নিয়েছি। সেকার পর এখানে দিয়ে দিয়েছি চিনি, এই যে এক ডাব্বা নিয়েছি, এক ডাব্বার একটু দিয়েছি। আর যে যার মিষ্টি খেতে পছন্দ এরকম দিয়ে দাও আপনারা। আর তালও তো অলরেডি মিষ্টি আছে, তার জন্য একটু কমিয়ে দিয়েছি। আর তাল সব কিছু আমি দেইনি, মানে একটুকটা আমি মানে বাটির মধ্যে রেখে দিয়েছি এটা কেক বানানোর জন্য। আর এখানে যে সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছে সুজিটাও দিয়ে দিচ্ছি। ওই সুজিটা পুরো ভিজিয়ে পুরো ফুলিয়ে ফুলিয়ে গেছে। তো যাই হোক, সব উপকরণ আমি একসঙ্গে দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি মিক্স হ্যান্ডের সাথে। মিক্স করার পরে বন্ধুরা অল্প অল্প জল দিয়ে আরও মিক্স করে নিয়েছে। এখনও মানে বেটাটা পুরো মানে পারফেক্টভাবে হয়নি ওর জন্য, তো পুরো মানে হয় না পুরো হার্ড। তো যাই হোক, মানে এটার সাহায্য মানে <clears throat> নড়াচড়া করতে করতে পুরো ভেটাটা পুরো রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে ডাকিয়ে রেখে দিয়েছে আধা ঘন্টার মধ্যে।
তো আধা ঘন্টা হয়ে গেছে, এখন খুলে দেখছি। আর এটা
তারপর আধা ঘন্টা খুলে দেখি, ও মাই গড, ইতনে সুন্দর হে, ইতনে সুন্দর। <laughs> একটু মজা করেছি বন্ধুরা। তারপর নেড়ে চেড়ে দিয়েছি আরেকবার ভাজা করার জন্য, পুরো এখন তো পারফেক্টভাবে হয়ে গেছে বলে দেখেছি।
আর এখানে কিউটসা কড়াই আমি বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কড়াইটা। এটা শুধু আমি ভাজা বড়া পিঠা পুরির জন্য আমি কিনেছি। তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এখানে মানে কানা যে সেনিটা আছে এটা নেই, ওর জন্য আমি সেনি নিয়েছি, এটা দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। তেলটা একবার একদম ছিটিয়ে নিয়েছি, না হলে কড়াইয়ে লেগে যাবে মালপোয়াটা। তো তেলটা পুরাপুরি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। আর বন্ধুরা মিডিলে এরকম দেওয়ার কারণ হইলো এই যে এরকম করতে পারবে, না হলে ফুটো ফুটো করে আসটা গ্যাসে লেগে যাবে, ওই জন্য একদম এরকম বুদ্ধিটা করেছি।
ও মাই গড, পুরো ক্রিম বন। ও গড, পুরো ক্রিম বনের মতো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এত সফট হয়েছে না? এই যে এটা নামিয়ে নিচ্ছি, আর তেলটা এরকম জড়িয়ে রেখে দিয়েছি প্রায় 2 মিনিটের মতো। এখন আরেকটা ভেজে নিব। আর প্রত্যেকবার নেওয়ার সময় এরকম সব গুলতে হবে, এরকম করে। আর ফাইনালি বন্ধুরা, ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করব।
তো আজকে আমার মালপোয়া রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ আপনারা লাইক দিয়ে দেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আশা করি আপনারা অবশ্যই ভালো লেগেছে, তো কমেন্ট করে তো জানাতে হবে আমাকে। আর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার নতুন বন্ধু হওয়ার জন্য প্লিজ বন্ধুরা। আর কখন আমার ভিডিও আসবে বলে প্লিজ ওয়েট করে থাকবেন আপনারা। আপনারা ভিডিও আমিও সেম এরকম ওয়েট করে থাকি যে আমার দিদিভাইগণ ভিডিওগুলো কখন আসবে বলে আমি একদমই মানে সবসময় অনলাইন থাকি যে কখন আসবে বলে। ওর জন্য তো বন্ধুরা আসার সঙ্গে সঙ্গে আমি লাইক দিয়ে দিন আপনার ভিডিও। তা বাই বাই।